আপনাদের সঙ্গে আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমাদের এই যে দুই তিনটা ভাইপোর সঙ্গে দেখা হলো, তারাও কিন্তু আমার মতো আপনার মতো অনলাইন ব্লগার। তারা ফেসবুক এবং ইউটিউবিং করে। আমি বেশ কিছুদিন আগে আমার ভাইপোর একটা ভিডিও শর্ট নিয়েছিলাম ইউটিউবের জন্য, সেটা হয়তো আপনারা অনেকে দেখেছেন, অনেকে দেখেননি। সেটা ভালো ভাইরাল হয়নি, কিন্তু আজকে আমি একটা ভিডিও তাদের নিয়ে করতে চাচ্ছি এজন্য যে তারাও কিন্তু এই বয়সে পড়ালেখার পাশাপাশি তারা কিন্তু ইউটিউব এবং ফেসবুকে ব্লগ তৈরি করে থাকে। তো আপনারা যারা আমার ভাইপো একটু চেহারাটা দেখে রাখুন, এরকম বাচ্চাদের ব্লগ দেখবেন, অবশ্যই আপনারা শেয়ার করবেন এবং লাইক কমেন্ট করবেন যাতে তাদের উৎসাহ বেড়ে যায়। তার কারণ দেখেন, এই সমস্ত বাচ্চারাও কিন্তু পড়ালেখার পাশাপাশি যে খারাপ সময় সেটা যাতে না করে, যাতে ইউটিউব ফেসবুকিং থেকে ভালো সময়টা অতিবাহিত করতে পারে, এর জন্য আপনারা একটু সহযোগিতা করবেন। যাই হোক, ফেসবুকে আমরা মিলিয়ন মিলিয়ন ভিউ না হলে সন্তুষ্ট হইনি, কিন্তু প্রথম যারা নতুন, এরকম নতুন কুড়ি যারা ইউটিউবিং করে, ফেসবুকিং করে, ব্লগিং সাইটে আসে, কন্টেন্ট তৈরি করে, তারা কিন্তু ম্যাক্সিমাম 100, 200, 300 ভিউ হলে সন্তুষ্ট হয়। আজকে আমার ভাইপোর মুখ থেকে শুনুন, আসলে তারা যে ফেসবুকে কত ভিউ হলে তারা সন্তুষ্ট হয়, আজকে ভাইপোর মুখ থেকে শুনুন। একটু ক্যামেরাটা আগে নিয়ে আসবে। আচ্ছা ভাইপো, তোমার আসলে ফেসবুকে মনে করো আমি একটা ভিডিও ছাড়লে, একটা রিলস মনে করো 15 সেকেন্ড অথবা 20 সেকেন্ডের, তো সেক্ষেত্রে সেই রিলসে কত পরিমাণ ভিউ হলে তোমরা সন্তুষ্ট হও?
700-800 হলে খুশি, আর 7-8 হাজার হলে একটু ভালো হয়। এটা মনে করেন খুশি লাগে মনের মধ্যে আলাদা।
700-800 হলেও তোমরা সন্তুষ্ট, 7-8 হাজার হলে তো মা ঈদের মতো খুশি, তাই না?
হ্যাঁ। হ্যাঁ।
তো আপনারা শুনলেন, আসলে তারা বেশি না, তারা যখন প্রথম শুরু করে, আপনারা যদি সামান্য লাইক কমেন্ট করেন, ফেসবুকে যে অটো অ্যালগোরিদম সেটা কিন্তু লাইক কমেন্টের কারণে ভিডিওগুলো সাজেস্টেড নেয়। এই জন্য যারা নতুন কুড়ি আছে, নতুন যারা ইউটিউব এবং ফেসবুকিং করে, তাদেরকে অবশ্যই একটু সাপোর্ট করবেন, যাতে তাদের একটু পেজটা বা আইডিটা গ্রোথ ভালো হয়, যা ভিডিওতে একটু ভিউ বা রিচ বেশি আসে, এই জন্য একটু সহযোগিতা করবেন।